অটোমান সাম্রাজ্যকে নতুন করে ফিরিয়ে এনেছেন Erdoğan. তুরস্কের প্রেসিডেন্ট যেন নয়া সুলতান সোলেমান। তুরস্কে যে আবার হয়ে উঠেছে বিশ্বের নেতা, তারই অনবদ্য প্রদর্শনী। তুরস্কের মুগেম বিমানবাহী রণতরী সামরিক অগ্রগতির এক নতুন মাইল ফলক। তুরস্কের সামরিক ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত হতে যাচ্ছে। ২০২৮ সালে তুরস্কের নিজস্ব নির্মিত মুগেম বিমানবাহী রণতরী তুর্কি নৌবাহিনীতে যোগ দিতে চলেছে। এর মাধ্যমে তুরস্ক হবে বিশ্বের পঞ্চম দেশ যারা যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাজ্য এবং চীনের পর স্বতন্ত্রভাবে ৬০,০০০ টনের বেশি ওজনের বিমানবাহী রণতরী নির্মাণের সক্ষমতা অর্জন করেছে। তুরস্কের সামরিক কৌশল এবং আঞ্চলিক আধিপত্যের জন্য মুগেম বিমানবাহী রণতরী একটি যুগান্তকারী সংযোজন। এটি তুর্কি নৌবাহিনীর সামুদ্রিক শক্তি বৃদ্ধির পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দেশটির প্রতিরক্ষা সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মুগেমের বিশেষ বৈশিষ্ট্য কি, ঠিক কি কি কারণে এটি হতে পারে ব্যাটেল ফিল্ডের গেম চেঞ্জার? উচ্চ ক্ষমতা সম্পন্ন জাহাজ। মুগেম একটি ৬০,০০০ টনের রণতরী যা একাধিক যুদ্ধ বিমান বহন করতে এবং পরিচালনা করতে সক্ষম। স্বতন্ত্র নির্মাণ প্রক্রিয়া। এই বিমানবাহী রণতরী সম্পূর্ণ তুরস্কের নিজস্ব প্রযুক্তি এবং নকশার উপর ভিত্তি করে নির্মিত, যা দেশটির সামরিক প্রযুক্তি খাতে আত্মনির্ভরতার প্রমাণ। উন্নত যুদ্ধবিমান ও অস্ত্র ব্যবস্থা। রণতরীটিতে আধুনিক যুদ্ধবিমান, ড্রোন এবং প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা থাকবে, যা আকাশ, সমুদ্র এবং স্থলযুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। দীর্ঘমেয়াদী কার্যক্ষমতা। মুগেম একটি স্বয়ংসম্পূর্ণ জাহাজ যা দীর্ঘমেয়াদে অপারেশন পরিচালনার সক্ষমতা রাখে। এটি বিশ্বের যে কোনো অঞ্চলে তুরস্কের সামরিক উপস্থিতি নিশ্চিত করতে পারে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে মুগেমের প্রভাব কতটা হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। মুগেমের উন্মোচন তুরস্কের জন্য শুধু একটি সামরিক উন্নয়ন নয়, বরং এটি আন্তর্জাতিক রাজনীতিতে দেশের অবস্থান সুসংহত করার একটি বড় পদক্ষেপ। ভূমধ্যসাগর এবং কৃষ্ণসাগর অঞ্চলে তুরস্কের প্রভাব আরও বাড়াবে। নেটো জোটের সদস্য দেশ হিসেবে তুরস্কের এই পদক্ষেপ মিত্র দেশগুলোর জন্য ইতিবাচক হতে পারে, তবে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী দেশগুলোর জন্য এটি অনেকের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। তুরস্কের নিজস্ব রণতরী নির্মাণের প্রকল্পটি শুধু সামরিক অগ্রগতির উদাহরণ নয়, বরং এটি দেশের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। এর ফলে দেশীয় প্রতিরক্ষা শিল্পের প্রসার ঘটবে এবং অভ্যন্তরীণ ও বৈশ্বিক বাজারে তুরস্কের সামরিক সরঞ্জামের চাহিদা বৃদ্ধি পাবে।
তুরস্কের সামরিক ইতিহাসে মুগেমের স্থান কোথায়? ঠিক কী কারণে মুগেম তুরস্ককে তুলে আনবে সামরিক শক্তিধরদের এলিটদের তালিকায় স্থায়ীভাবে? চলুন জানি। ১৯২৩ সালে আধুনিক তুরস্ক প্রতিষ্ঠার পর দেশটি ধীরে ধীরে একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবেই আবির্ভূত হয়েছে। তবে মুগেমের সংযোজন তুরস্ককে প্রথম সারির সামরিক পরাশক্তির কাতারে নিয়ে যাবে। এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি বৈশ্বিক সামরিক সহযোগিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুগেম বিমানবাহী রণতরী তুরস্কের সামরিক কৌশলগত সক্ষমতার নতুন দিগন্ত উন্মোচন করছে। এটি শুধু একটি রণতরী নয়, বরং তুরস্কের সামরিক প্রযুক্তির আত্মনির্ভরতার প্রতীক। ২০২৮ সালে এর নৌবাহিনীতে যুক্ত হওয়া শুধু তুরস্ক নয়, গোটা বিশ্বের সামরিক ভারসাম্যে যোগ করবে এক নতুন অধ্যায়ের।